আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে এসেছি রঞ্জু বস্ত্র বিতান থেকে। রঞ্জু বস্ত্র বিতান থেকে আজকে আবারও ভাইরাল একটা কালেকশন নিয়ে আসছি। দেখেন এলা আজকে কি দেখবো,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখো চেকের চাদরগুলো যেগুলো কভার ছাড়া শুধুমাত্র চাদর, কমের ভেতর, একবারে কমের ভেতর কিন্তু এগুলো হবে।
একেবারে কমের ভেতরে
দেখেন চেক চাদর, এগুলো কিন্তু শুধু চাদর হবে। আর চাদরগুলো কিন্তু একবারে বড় সাইজের আছে, কিন্তু উল্টা সিধা নেই। দেখেন দুই পাশে কিন্তু একই রকমই আছে, যার যে কোনো পাশে কিন্তু ব্যবহার করতে পারবেন এগুলো।
এগুলোর সাথে কোনো মাথার বালিশের কভার হবে না, শুধু চাদর। একেবারে বড় সাইজের চাদরগুলো এগুলো
এই যে দেখেন,
একটা একটা করে খুলে দেখানো হলো। যার যেটা পছন্দ স্ক্রিনশট দেও, ফ্রি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
এগুলো যদি কেউ কভার সহ নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে দুই পিস নিতে হবে। সেম ডিজাইনের দুই পিস নিলে একটাতে বালিশের কভার করতে পারবেন আর একটাতে চাদর করতে পারবেন কিন্তু আপনারা।
এগুলোর সাথে কোনো মাথার বালিশের কভার নেই। যদি মাথার বালিশের কভার বানাতে চান তাহলে একই কালার দুইটা নিতে হবে।
আর একবারে কিন্তু এগুলো কমের ভেতরে হবে কিন্তু। যাদের বাসায় ছোট বাচ্চা আছে যে রাফ ইউজ করার জন্য নিতে চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিতে পারবেন।
বিড়াল পালা যারা তারা নিতে পারবে বিড়ালের জন্য।
এই যে দেখেন, কিংবা সোফা ঢেকে রাখার জন্য, যে কোনো কিছু ঢেকে রাখার জন্য কিন্তু এগুলো নিতে পারবেন। আর এগুলো কিন্তু একবারে কমের ভেতর থাকবে, মাত্র 250 টাকা পিস থাকবে। যেটাই নেবেন এই ভিডিও থেকে মাত্র 250 টাকা পিস।
মাত্র 250 টাকা পিস।
এই যে দেখেন, এই চেকটা দেখেন।
এই ভিডিও থেকে যে কয়টা দেখবেন সবই 250 টাকা পিস। কোনো মাথার বালিশের কভার হবে না, শুধু চাদর, একেবারে কিং সাইজের। যার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন।
আর এগুলো কিন্তু চাদরগুলো একবারে বড় সাইজের আছে, 7.5 ফিট বাই 8 ফিট হবে চাদর আছে এগুলো।
7.5 ফিট বাই 8 ফিট মাপ আছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
আপনারা ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কিন্তু অর্ডার করতে পারবেন, আর ঘরে বসে কিন্তু কাপড়টা হাতে পেয়ে যাবেন।
বস্তা কেন যাচ্ছে?
কাপড়গুলো কিন্তু ডেলিভারি ম্যানের কাছে দেখেও নিতে পারবেন অনেক সময়।
তুমি নিয়ে যাচ্ছ ভাই, তুমি এখন আমার প্রতিদিন, তোমাকে কে কমো? তোমার লাগলে তুমি নিয়ে আসো।
আমি এটি সাইনবোর্ড তুলে দেবো কালকে।
তুমি সাইনবোর্ড, আমি শাহিন মাহবুর ভিডিও করে দেবো।
এই যে এই কালারটা দেখেন, কতটা মার্জিত কালার প্রিন্ট হবে।
কারো যদি অনলাইনের বস্তা লাগে আমার কাছ থেকে নিয়ে যাবে, 15 টাকা পিস।
আমি এটি সাইনবোর্ড তুলে দেবো ভাই, এটি লাগিয়ে দেবো।
শাপলা মার্কেট থেকে নিয়ে আসা লাগবে না।
7 পিস 100, 7 পিস 100।
যাই যে কয় পিস নেবেন সে কয় পিসই দেওয়া যাবে। যার যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন, যত পিস ইচ্ছে তত পিসই নিতে পারবেন।
এগুলোর পাশাপাশি যদি আপনার রেডিমেড বালিশ কভার সহ চাদর আছে কিংবা গজে চাদর আছে সেগুলোও কিন্তু দেখে নিতে পারবেন। একটা মোট কথা, এটা চাদর পর্দারই দোকান, যার যেটা লাগবে আপনারা কিন্তু ওইটাই নিতে পারবেন। যে এগুলোর একটা নিলাম, বালিশের কাভার সহ কমের ভেতরে একটা নিলাম, সেগুলোও কিন্তু দেখে নিতে পারবেন। কিংবা চাদরের পাশাপাশি আমি এক পর্দা নিলাম, সেটাও নিতে পারবেন কিন্তু আপনারা। আর এটা কিন্তু সম্পূর্ণটাই আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারছেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না আপনাদেরকে। ডেলিভারি চার্জ যেটা আসবে 150 টাকা, এটা কিন্তু কাপড়ের দামের সাথে অ্যাড করে দেওয়া থাকবে।
অগ্রিম কোনো টাকা দিতে হবে না, 150 টাকা ডেলিভারি চার্জ, সেটা প্রোডাক্টের সঙ্গে অ্যাড করে দেওয়া থাকবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। যার যেটা পছন্দ হবে সেটাই নিতে পারবেন, যত পিস ইচ্ছে তত পিসই নিতে পারবেন।
এই যে একটা দেখেন ছোট চেকের ভেতর হবে কিন্তু, যারা ছোট চেক নিতে চাচ্ছেন তারাও কিন্তু এটা নিতে পারবেন।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে।
আবারও বলতেছি, এগুলো কিন্তু খালি চাদর হবে, আর দাম থাকবে মাত্র 250 টাকা পিস। যেইটাই নেবেন 250 টাকা পিস থাকবে এগুলো।
গাদা তোমার বাড়ি গুটি
কলোনি।
250 টাকা পিস।
কলোনি।
কলোনি ইমনে তাই তো দুজনে সিয়ারা একই কি হয় ইমন
মামাতো ভাই।
মামা তো আগে করছিল।
বোর্ডের কাম।
হ্যাঁ বুঝলাম না।
বোর্ডের।
যার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন।
বোর্ডের বোর্ডের।
আমাদের এই চ্যানেল থেকে আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দেন এবং শেয়ার করুন। যারা শপে এসে নিতে চান তাদের শপে এসেও নিতে পারবেন। প্রতি পিস চাদরের মূল্য থাকবে মাত্র 250 টাকা, 250 টাকা। এগুলোর সাথে মাথার বালিশের কভার হবে না। মাথার বালিশের কভার নিতে চাইলে একই রকমের দুইটা চাদর নিলে আপনার মাথার বালিশের কভার সহ বানিয়ে নিতে পারবেন। প্রতি পিস চাদর থাকবে মাত্র 250 টাকা, 150 টাকা ডেলিভারি চার্জ।
এটা লাস্ট কালেকশন।
আগে কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। শপের লোকেশন, যারা শপে এসে নিতে চান শপের লোকেশন হলো রঞ্জু বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, 1 নং গলি, দোকান নং 8, Bogura. Phone number 01797889610।